প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রথম আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনী বাংলাদেশ দুই হাজার চব্বিশে অংশ নিচ্ছে ভারত, ইটালি, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, জার্মানি, চীন ও থাইল্যান্ড সহ বিশ্বের প্রায় দশটি দেশের তিরিশটি প্রতিষ্ঠান। এই প্রদর্শনীর ফলে বিশ্বের আধুনিক মেশিনারিজের সাথে এই খাতের ব্যবসায়ীদের পরিচিতি ঘটবে, যার ফলে বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিক জুয়েলারি শিল্প কারখানা স্থাপনের সুযোগ সৃষ্টি হবে। নতুন নতুন শিল্প কারখানা স্থাপিত হলে জুয়েলারি শিল্পের বিকাশ ও রপ্তানি দুয়ার উন্মোচিত হবে। এদেশের স্বর্ণ ব্যবসায় হারানো ঐতিহ্য আবার ফিরে পাবে। আমাদের দেশের কারিগর বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিক ডিজাইনের গহনা তৈরি করতে সক্ষম হবে। দেশের স্বর্ণশিল্পীদের গড়া নিত্য নতুন আধুনিক ডিজাইনের অলংকারের পরিচিতি বাড়বে। বাজুস আশা করছে এই প্রদর্শনী দেশীয় জুয়েলারি শিল্পকে সমৃদ্ধশালী করার পাশাপাশি বিশ্ববাজারে নতুন অবস্থান তৈরিতে সহায়ক ভূমিকা রাখবে। এই প্রদর্শনীতে অংশ নিচ্ছে ভারতের ছয়টি প্রতিষ্ঠান: Trisha C N C engineering works, Neo instrument, Solanki machineries works, Ira corporation, quantum equipment, অ্যাকোয়েট solution সহ ইতালির তিনটা প্রতিষ্ঠান জেটিই, ফাস্টি ও ওমপার্ট, তুরস্কের তিনটি প্রতিষ্ঠান ওটেক, অরটেক ও গিভেন্সি জুয়েলারি মোল্ড অ্যান্ড মেশিন, জার্মানির ফিশার, চীনের ডুইট ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড। এছাড়াও বাংলাদেশ থেকে অংশ নিচ্ছে পাঁচটি প্রতিষ্ঠান: Dreams instrument technology, Bangladesh scientific instrument company, expert instrument trust ও র্যাটস বিডি। আমরা আশা করছি এই প্রদর্শনীর মাধ্যমে বাংলাদেশ জুয়েলারি শিল্পের বিদ্যমান অবস্থা এবং এর ভবিষ্যৎ সম্পর্কে দেশবাসীকে অবহিত করা সম্ভব হবে। প্রথম আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনী বাংলাদেশ দুই হাজার চব্বিশ সফল ও সার্থক করার জন্য গণমাধ্যমের বন্ধুদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। আমি সমিত ঘোষ অপু, সহসভাপতি, বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস।